Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় ডিমের খোসার উত্তম ব্যবহার। আসুন জেনে নিন, কাজে লাগবে। ডিমের তৈরি বিভিন্ন মজাদার খাবারের কথা আমাদের সকলেরই জানা, কিন্তু ডিমের খোসার ব্যবহার সম্পর্কে আমরা কতটা জানি? সব সময় ডিমের খোসার স্থান হয় ডাস্টবিনে, কিন্তু এই ডিমের খোসা আপনার কাজে ব্যবহার করতে পারেন। অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছু নেই। আসুন তবে জেনে নেই ডিমের খোসার চমৎকার কয়েকটি ব্যবহার সম্পর্কে। ডিমের খোসায় রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং মিনারেল রয়েছে, যা বাগানের উর্বরতা বৃদ্ধি করতে সাহায্য করে। ডিমের খোসা গুঁড়ো করে বাগানের মাটির সঙ্গে মিশিয়ে নিন। ডিশ ওয়াশের সঙ্গে ডিমের খোসা গুঁড়ো করে মিশিয়ে নিন। এবার থালা বাসন পরিষ্কারের কাজে ব্যবহার করুন। খুব সহজে থালা বাসনের দাগ উঠে যাবে। বাগানের চারপাশে ডিমের খোসা গুঁড়ো করে ছড়িয়ে দিন, এতে আপনার বাগান পোকামাকড়ের হাত থেকে রক্ষা পাবে। অনেক সময় রান্নাঘরের সিল্কে ময়লা জমে বদ্ধ হয়ে যায়। ডিমের খোসা মিহি করে গুঁড়ো করে ড্রেনের মধ্যে দিয়ে দিন, পরে বেশি করে পানি ঢেলে দিন, দেখবেন ড্রেন পরিষ্কার হয়ে গেছে। ডিমের খোসা টিকটিকি দূর করতেও সাহায্য করে। ঘরের এক কোনায় ডিমের খোসা ঝুলিয়ে রাখুন, টিকটিকি আসবে না। ডিমের খোসাটি ধুয়ে নিয়ে তার মধ্যে মোম গলিয়ে সলতে ঢুকিয়ে নিন, বেশ সুন্দর ইনোভেটিভ মোমবাতি তৈরি। ডিমের খোসার উপরে রং দিয়ে সুন্দর সুন্দর নকশা করে নিন। ঘর সাজানোর জন্য ডিমের খোসা দারুণ কাজে লাগবে। টিপসগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।